Hello everyone, good morning. সকলে কেমন আছো? চলে এসেছি আজকে আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল বাজে এখন দশটা, আর আমি রেডি হয়ে গেছি, মামসোনাকেও রেডি করে ফেললাম। আমরা যাব স্কুলে, কিন্তু স্কুল যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মামের হাতে কি রয়েছে। এই দেখো মাম্মা পুরো রেডি। মামা তোমার হাতে কি এটা দেখিয়ে দাও তো। এই দেখো মাম্মা একটা নিয়েছে বাঁশ, এই দেখো একটা লাঠি নিয়েছে, সরি পড়ে গেল, উঠিয়ে দাও তো মাম্মা। এই দেখো মাম্মা নিয়েছে একটা লাঠি। তো সবাইকে স্কুলে লাঠি নিয়ে যেতে বলেছে, তার কারণ মামাদের স্কুলে স্পোর্টসের জন্য প্র্যাকটিস করানো হচ্ছে, তার জন্য লাগবে একটা লাঠি স্পোর্টসের প্র্যাকটিসের জন্য। তো অনেক খুঁজে একটা লাঠি পেয়েছি, পাইনি মানে মাম নিয়ে এসেছে তো ওর বন্ধুর কাছ থেকে, যেহেতু আমাদের এখানে কোনো গাছপালা নেই, মানে লাঠিও জোগাড় করতে পারিনি। তারপরে ফাইনালি মাম একটা লাঠি এনেছে। আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম, ফ্রেন্ডও পাঠিয়েছিল, ছোটো একটা লাঠি পাঠিয়েছিল, সেটা বলে হবে না, ক্যান্সেল হয়ে গিয়েছিলো বলে মামি কিন্তু লাঠিটা জোগাড় করে নিয়ে এসেছে। তো এই যে একটা বাঁশের লাঠি। তো চলো মাম রেডি হয়ে গেছে, এখন আমিও রেডি, মামকে নিয়ে চলে যাবো স্কুলে। স্কুলে রেখে আসছি, পরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
কত সুন্দর ফুল।
কোথায়?
ওই যে।
ওটা পারতে হবে তো আমাকে, আমাকে তো ধরতে হবে ফুলটা, অত লম্বা না তো আমি। আসো এদিকে,
এই যে এই যে এই যে এই যে।
এই নাও। আচ্ছা গুড মর্নিং মেঘনা, তুমি এটা ফুলটা কি করবা?
মিসকে দিব, স্যারকে দিব।
মিসকে দিবা, সারকে দিবা? তুই চ্যাটকায় ফেলছো তো ফুলগুলো, ফুলগুলো তো চ্যাটকায় দিচ্ছে।
কার জানি কার কার বিয়ের কথা বলছে কি জানি না। ও ঈশানি ঈশানি।
তো চলো বন্ধুরা, ফাইনালি মামকে স্কুলে পৌঁছে কাপড় চোপড় ধুলাম, দেখতে পেলে স্নানটা করে পুজো কমপ্লিট। যেহেতু বৃহস্পতিবার পাঁচালি পড়েছি, পাঁচালি পরে পুজো কমপ্লিট করে এখন রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে। নিরামিষ রান্নাবান্নাই করেছি। এদিকে আলু ভেজেছি, তো আলু ভাজি হয়েছে। এদিকে দেখো ভাত করে রেখেছি, আর এদিকে করেছি বাঁধাকপি ঘন্ট, আর এদিকে মুগ ডাল। আর এখন পাঁপড় ভাজবো, কারণ মামেরও আসার সময় হয়ে গেছে স্কুল থেকে। তো এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো সঙ্গে থাকো, পাঁপড়টা ভাজার পরে কথা হচ্ছে। তো খাবার দাবার বেড়ে বসে গেলাম সবাই। মাম চলে এসেছে স্কুল থেকে। তো করেছি মুগ ডাল, তো দেখতে পেলে মুগ ডাল দিয়ে এখন মাম ভাত খাবে। তো মাম বলছে আজকে মুগ ডাল দিয়ে খাবে না, ভাজি দিয়ে খাবে। এখন আবার কদিন থেকে আলু ভাজিটা খুব ভালো খাচ্ছে, তো ভাজির সঙ্গে ডাল বলছি দেবো, তো মাম বলছে ডাল খাবে না এখন। যাই হোক চলো এখন সবাই খেতে বসে যাচ্ছি। তো এই ছিল আজকের দুপুরের খাবার দাবার। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানিও। এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। সকলকে টাটা।